की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार।
सरकार की आमद, আওয়াজ পাচ্ছে না, আওয়াজ পাচ্ছে না, উচ্চ কণ্ঠে। सरकार की आमद, सरदार की आमद, मरठान की आमद, सब मिलकर बोलो और जोर से बोलो
बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार।
है किस शहनशाही वाला की आमद आमद है,
है किस शहनशाही वाला की आमद आमद है, है कौन शहनशाही वाला की आमद आमद है। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार।
सरकार की आमद, सरदार की आमद, मरठान की आमद। আমি একটা জরিপ করব, এখানে বিয়ে করেছেন কারা কারা হাত তোলেন তো? কে কে বিয়ে করেছেন তারা হাত তোলেন। এখন যারা বিবাহ করেছেন তাদের থেকে আমি শুনতে চাই, যারা বিয়ে করেন নাই তারা বলবেন না। হ্যাঁ, সরকার কি আওয়াজ, কি ব্যাপার, যারা বিয়ে করেন নাই তারাও নাকি আপনারা বিয়ে করেছেন চুপে চাপে? হ্যাঁ, কথা কয়েন, হ্যাঁ কথা কয়েন। এখন যারা বিয়ে করেন নাই আমার সেই যুবক ভাইরা রেডি তো? গলা খেকর দিতে হবে নাকি? হ্যাঁ, সরকার কি আওয়াজ, এই তো সিংহের মতো গর্জন। এখন সবাই একসাথে সরকার কি আওয়াজ, सरदार की आवाज, मरठान की आवाज, सब मिलकर बोलो
और जोर से बोलो मरहबा। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो मोहम्मद की आ गए सरकार। धूम मचा दो मचा दो धूम मचा दो आमद की।
আগাই সরকার নবী তোমায় হৃদয় মাঝে রাখবো। মারহাবা। চলবে চলবে কতক্ষণ? তাহলে হাদিয়া পাঠায়, ঠিক আছে? নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, আরে নবী নবী তোমায় আমি বড়ই ভালোবাসবো। আমরা কাকে ভালোবাসি? সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, সেই দিনে শবে বরাত। এখানে যারা যুবক আছেন আমার কাছে ওয়াদা দিবেন, যেই সকল যুবক ভাইরা আছেন তারা সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। যারা এখানে আছেন সবাই হাত তোলেন, সবাই আমার কাছে এখন ওয়াদা দিবেন, বলেন ইনশাআল্লাহ এখন থেকে এই চর ফরিদপুর গ্রামে আমরা যুবকেরা আর কখনো অশ্লীল গান বাজনা, নৃত্য, ডিজে আর কখনো এই চর ফরিদপুর এলাকায় আমরা করব না, কাউকে করতেও দিব না। ভাই সবাই বলেছেন? যারা বলেন নাই আপনারা মনে করতেছেন যে আমি বলি নাই তাহলে মনে হয় আমি মনে ডিজে গান করতে পারবো, কইরেন কবরের মধ্যে শেষ পাল্লা, ঠিক আছে? আরে নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, আরে নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, নবী নবী তোমায় আমি বড় ভালোবাসবো। মারহাবা কন। আরে নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, ও নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, নবী নবী তোমায় আমি বড়ই ভালোবাসবো, নবী নবী তোমায় আমি বড়ই ভালোবাসবো, নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, ও নবী তোমায় হৃদয় মাঝে রাখবো, নবী নবী তোমায় আমি বড়ই ভালোবাসবো, নবী নবী তোমায় আমি বড়ই ভালোবাসবো। লন্ডন, প্যারিস, ওয়াশিংটন, আরে বার্লিন যেতে চাই না, আরে হংকং, বেজিং, টোকিও, সিঙ্গাপুর চাই না, আরে মোর আবার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়। আচ্ছা, আমাদের মন কোথায় যেতে চায় বলেন তো? হ্যাঁ, কোথায়? সোনার মদিনা। এলাকার মানুষ অনেক টাটকা আছে, জোরে বলতে হবে। আরে মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গা, সেই জায়গাটির নাম হলো, আওয়াজ পাচ্ছি না, এই আওয়াজ হবে না, সেই জায়গাটির নাম হলো কি একটা তালে বললাম, আপনারা হাদিয়াও দেন না, আবার জোরেও কর না, কি ঘটনা, মুসিবত, মহা মুসিবত তো। হাবিবুল্লাহ ভাই, আপনার এলাকার মানুষের জোর নাই নাকি? হ্যাঁ, জোরে বলতে হবে। আরে সেই জায়গাটির নাম হলো, আরে সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির
নাম হলো সোনার Medina.
London, Paris, Washington, Berlin যেতে চাই না, Hong Kong, Beijing, Tokyo, Singapore চাই না, মন আমার যেতে চাই এই দুনিয়ার একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো। আগের মতো সবাই উচ্চ কণ্ঠে এমন আওয়াজ দিতে হবে, আকাশ জমিন প্রকম্পিত করতে হবে। সেই জায়গাটির নাম হলো, বলো না, সেই জায়গাটির নাম হলো না রে সোনার মদিনা,
আমার প্রাণের মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা,
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ। কে কে শুনেছেন এই গানটা? হাত তোলেন তো, গাইতে পারবেন আমার সাথে একসাথে? হ্যাঁ? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না।